আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। একজন মানুষ দেখতে সুন্দর হলে আমরা বলি একটা স্মার্ট লোক বা একটা স্মার্ট ছেলে। কথাটা ঠিক, কিন্তু স্মার্টনেস শুধু দেখার সৌন্দর্যের মধ্যেই সীমাবদ্ধ নয়। স্মার্টনেস একটি ব্যাপক বিষয়। একজন মানুষের চেহারা, পোশাক আশাক, ব্যক্তিত্ব, কথাবার্তা, আচার আচরণ, বুদ্ধিমত্তা এবং সমস্যা সমাধানের দক্ষতা, এই সব কিছুর যোগফলকেই স্মার্টনেস বলে। আমরা স্মার্টনেসের ওপর একটা সিরিজ ভিডিও বানাবো। আপনি যদি সবগুলো ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথেই থাকুন। আশা করি সবগুলো পর্ব দেখলে আপনি নিজেকে আরও বেশি স্মার্ট হিসেবে উপস্থাপন করতে পারবেন এবং আপনার জীবনধারা বদলে যাবে। আজকের পর্বে আমরা physical স্মার্টনেস নিয়ে আলোচনা করব। এ পর্বে আমরা physical স্মার্টনেস বাড়াবার ৫টি উপায় তুলে ধরব। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ১, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। পরিষ্কার পরিচ্ছন্নতা ফিজিক্যাল স্মার্টনেসের অন্যতম প্রধান অংশ। প্রতিদিন গোসল করা, চুল ও নখ কাটা, ব্রাশ করা এবং পরিষ্কার পোশাক পরা অত্যন্ত জরুরি। সম্ভব হলে হালকা পারফিউম বা আতর ব্যবহার করতে পারেন। এতে ব্যক্তিত্ব উঁচু হয় এবং আত্মবিশ্বাস বাড়ে। নাম্বার ২, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে হবে। স্মার্ট থাকার জন্যে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হওয়া খুব প্রয়োজন। এজন্যে সঠিক পুষ্টি গ্রহণ করতে হবে। প্রোটিন, শাকসবজি, ফলমূল ও পর্যাপ্ত পানি পান শরীরকে সুগঠিত রাখতে সাহায্য করে। ফাস্ট ফুড, স্ট্রিট ফুড ও অতিরিক্ত চর্বিযুক্ত খাবার সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে। নাম্বার ৩, নিয়মিত ব্যায়াম করতে হবে। দেহকে সুগঠিত ও কর্মক্ষম রাখতে ব্যায়াম অপরিহার্য। নিয়মিত হাঁটা, দৌড়ানো, জিম করা বা যোগ ব্যায়াম শারীরিক স্মার্টনেস বাড়ায় এবং ফিটনেস ধরে রাখতে সাহায্য করে। শরীরের অতিরিক্ত ওজন ঝরিয়ে ফেলতে হবে। মেদ ভুঁড়ি যাতে না হয় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। পেট মোটা মানুষকে কেউ কখনো স্মার্ট বলবে না, এটা নিশ্চিত করেই বলা যায়। নাম্বার ৪, মানানসই পোশাক পরতে হবে। স্মার্ট দেখানোর জন্যে নিজের শারীরিক গঠন, ব্যক্তিত্ব, সামাজিক মর্যাদা, রুচি ও পরিবেশ পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে পোশাক পরতে হবে। পরিষ্কার ও আয়রন করা পোশাক বেছে নেওয়াটাও খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ৫, বডি ল্যাঙ্গুয়েজ উন্নত করতে হবে। আত্মবিশ্বাসী চলাফেরা ও দেহভঙ্গি স্মার্টনেস প্রকাশ করে। সোজা হয়ে দাঁড়ানো, চোখে চোখ রেখে কথা বলা, স্বাভাবিক গতি ও স্বাভাবিক স্টাইলে হাঁটা স্মার্ট ব্যক্তিত্বের পরিচায়ক। তাই এই দিকটাতেও গভীরভাবে মনোযোগ দিতে হবে। এই অভ্যাসগুলো গড়ে তুললে ধীরে ধীরে আপনার ফিজিক্যাল স্মার্টনেস বৃদ্ধি পাবে। আপনার পরিচিত মহল এবং কর্মস্থলে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে বহুগুণ। এই আত্মবিশ্বাস আপনাকে কর্মজীবনে সাফল্যের শিখরে নিয়ে যাবে। আপনার অর্থবিত্ত, নামযশ এবং খ্যাতিও বৃদ্ধি পাবে। আপনি তখন আর সাধারণ মানুষ থাকবেন না, সবাই আপনাকে অনুসরণ করবে। আপনি হয়ে উঠবেন একজন সুপারস্টার। বন্ধুরা, অনেক গবেষণা করে ভিডিওটি বানিয়েছি। আশা করি একটা লাইক অবশ্যই দেবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার কাছের মানুষদের দেখার সুযোগ করে দিন এবং পরবর্তী পর্বগুলো দেখার জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে সাথেই থাকুন।